আজ আমরা আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি চমৎকার একটি বিষয়। বিষয়টি হলো, যারা বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি জব করতে চাচ্ছেন বা খুঁজছেন, যারা বাংলাদেশের বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি জব খুঁজছেন, তাদের জন্য আজকে এই চমৎকার একটি ভিডিও নিয়ে আসছি। তাহলে যদি আপনারা দেখতেছেন কীভাবে জব খুঁজে বের করবেন, কীভাবে সরকারি বিভিন্ন সার্কুলারগুলো আপনারা দেখতে পারবেন, তাহলে প্রথমে আপনাদেরকে চমৎকার একটি অ্যাপস ডাউনলোড করতে হবে মোবাইল অ্যান্ড্রয়েড ফোনে। চলুন আমরা দেখি কীভাবে সেটি ডাউনলোড করা যায় এবং তারপর আমরা কীভাবে সরকারি এবং বেসরকারি জব খুঁজে পেতে পারি। তাহলে প্রথমে আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে যেতে হবে। প্রথম প্লে স্টোরে আসার পরেই দেখবেন যে ধরনের একটা ইন্টারফেস, সার্চ বাটন, এখানে আমরা লিখব চাকরির খবর। চাকরির খবর অ্যাপস, এখানে ক্লিক করলে এখানে অনেকগুলো দেখতে পাবেন, কিন্তু নিচের দিকে এসে দেখবেন চাকরির খবর, এটি আমরা ক্লিক করব। ক্লিক করলে লোডিং হবে, লোডিং হলে দেখবেন যে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হলে এখান থেকে ওপেন করবেন আপনারা। ওপেন করার পরে আপনারা দেখতে পাবেন এ ধরনের একটি ইন্টারফেস। একটু সময় নিচ্ছে। এই দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে আমরা দেখতে পাচ্ছি রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড, এখানে একটা কোম্পানির জব আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সরকারি একটি এখানে চাকরির তথ্য দেখতে পাচ্ছি। নিচে ডেডলাইন দেওয়া রয়েছে কবে আবেদন করার শেষ তারিখ। হালিশহর ক্যান্টনমেন্ট স্কুল কলেজ, এভাবে আপনারা সকল বিভিন্ন ব্যাংক, ডাক বিভাগের নিয়োগ সবগুলো আমরা এখান থেকে দেখতে পাবেন। নেক্সট পেজে ক্লিক করলে আমরা পরবর্তীতে আরও অনেক কিছু দেখতে পাবেন। তাছাড়া এখানে আরও অনেক কিছু রয়েছে এর ভিতরে, চাকরি সম্পর্কিত বিভিন্ন তথ্য আমরা এখানে দেখতে পারেন। ব্যাংক জবস তথ্য আমরা নিতে পারেন এখান থেকে, শিক্ষক নিয়োগের বিভিন্ন তথ্য নিতে পারেন, রেলওয়ে জবসের বিভিন্ন তথ্য পেতে পারেন। এখানে অনেক কিছু ডাউনলোডও করা যায়। এই ডাউনলোড জোন থেকে বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স বা বিভিন্ন পরীক্ষার প্রশ্ন, লিখিত পরীক্ষার প্রস্তুতি, বিভিন্ন তথ্য আমরা এখানে ডাউনলোড করতে পারি। তাছাড়া এনটিআরসি এর কোশ্চেন আছে, বিশেষ কোশ্চেন আছে এখানে দেখেন জব ব্যাংকের ভিতরে।
তা ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। তাহলে আশা করছি সহজে আপনারা এই চাকরির খবর অ্যাপসের মাধ্যমে বিভিন্ন সরকারি বেসরকারি সকল জব সম্পর্কে আপনারা জানতে পারবেন।